আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ক্লাসটি হচ্ছে আমাদের প্রফেশনাল টু ডি অ্যানিমেশন কোর্সের বাইশতম ক্লাস। আজকের এই ক্লাসে আমরা একুশতম ক্লাসের যে বাকি অংশটুকু ছিল সেই অংশটুকু কমপ্লিট করে দেব। সো সম্পূর্ণ ভিডিওটি সবাই ধৈর্য এবং মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন এবং বারবারই আমি ভিডিওতে বলি, সম্পূর্ণ ভিডিওগুলো আপনি একাধিকবার দেখবেন, তাহলে আপনার জন্য উপকার হবে। সো আমি আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাব। আমি আরো একটা কথা বলে নিই, আগের মতো কিন্তু আমি এখন আর তীর চিহ্ন দিয়ে সবগুলোকে মার্কিং করে দেখাই না। সো এই বিষয়টি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে কেন আমি আগের মতো তীর চিহ্ন দিয়ে মার্ক করে দেখাই না। অনেকে হয়তোবা ভাবতে পারেন যে আগে কত সুন্দরভাবে বুঝাইতো তীর চিহ্ন দিয়ে মার্ক করে করে, কিন্তু এখন যতদিন যাচ্ছে তত সে কি হচ্ছে, আমাদেরকে আর মনোযোগ দিয়ে বোঝাচ্ছে না। আসলে ভাই বিষয়টা এমন না। আমি দেখেন যে টুলসগুলোর কথা বলি, প্রথমে কিন্তু আপনারা সেই টুলসগুলো সম্পর্কে জানতেন না। সো আমি এক থেকে প্রায় ষোলো পনেরো ষোলোটা ক্লাসের মধ্যে আমি প্রত্যেকটা ক্লাসে কিন্তু তীর চিহ্ন দিয়ে দিয়ে প্রত্যেকটা টুলস টুলসকে আপনাদেরকে পরিচিত করে দিয়েছি। সো এক থেকে পনেরোটা ক্লাস করার পর আমার তো মনে হয় না আপনারা কোনো টুলস চিনতেন না বলে। সো আমি তো প্রত্যেকটা টুলসকে আগে থেকেই আপনাদেরকে চিনিয়ে দিয়েছি। সো যেহেতু আমি আপনাদেরকে টুলসগুলো আগেতে আগে থেকে চিনিয়ে দিয়েছি, সেহেতু তো এখন আপনাদেরকে আর তীর চিহ্ন দিয়ে দেখানোর প্রয়োজনটা আমি মনে করছি না, কারণ আমি তো শুধু টুলসগুলোর নাম এখন ভিডিওতে বলে যাচ্ছি। সো আপনাদেরকে তো বুঝে নেওয়ার কথা। এক নম্বর কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, সামনের ভিডিওতেও আমি যেগুলোতে পারি সেগুলোতে কিন্তু তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন বলি কোন কোন ভিডিওতে আমি তীর চিহ্ন ব্যবহার করি না। তীর চিহ্ন দিয়ে এডিট করাটা কিন্তু অনেক কষ্টকর, অনেকটাই সময় লাগে। সো যেদিন দেখি আমার হাতে সময় থাকে না, সময় থাকে খুবই কম, সেই দিন আমি তীর চিহ্ন দিয়ে আপনাদেরকে দেখাই না। যেমন দেখেন আজকের এই ভিডিওটি, আজকের এই ভিডিওতে তীর চিহ্ন দিয়ে দেখানো হবে না, এর আগের ভিডিওতেও না। কেন? কারণ আজকের এই ভিডিওটি তৈরি করার জন্য আমার হাতে পর্যাপ্ত সময় নাই। সো আমি যদি পর্যাপ্ত সময় না পাই তাহলে আমি তো পর্যাপ্ত সময় হাতে নিয়ে এডিটিংটা করতে পারবো না। আর তীর চিহ্ন দিয়ে এডিটিং করতে গেলে অনেকটাই সময় লাগে। যে জায়গায় এই ভিডিওটি তীর চিহ্ন ছাড়া এডিটিং করতে আমার সময় লাগবে জাস্ট পাঁচ মিনিট, সেই জায়গায় যদি আমি তীর চিহ্ন ব্যবহার করে এই ভিডিওটি এডিটিং করতে চাই তাহলে আমার সেই জায়গায় সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টা। আশা করি আপনারা বিষয়টা এখন বুঝতে পারছেন যে তীর চিহ্ন দিয়ে ব্যবহার করাটা, তীর চিহ্ন দিয়ে এডিটিং করে ভিডিওতে ব্যবহার করাটা কতটা কষ্টকর। সো আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম যেন আপনারা আমাকে ভুল না বুঝেন, সেই জিনিসটি ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিলাম। সো আপনারা যদি ভিডিওটি বারবার দেখেন তাহলে আমি আশা করি সবগুলো বুঝে যাবেন। একটু জাস্ট কন্টিনিউ করবেন ভিডিওগুলো দুই থেকে তিনবার, তিন থেকে চারবার দেখবেন, তাহলে বুঝে যাবেন। আর আমি যেগুলোতে পারবো ভাই সেগুলোতে কিন্তু আমি তীর চিহ্ন ব্যবহার করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এবার চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই।
আমরা গত ক্লাসে কি শিখছি যে ক্যারেক্টারকে হাঁটানোর জন্য প্রথম যে তিনটা ফরম্যাট ছিল সেই তিনটা পজিশনকে আমরা গত ভিডিওতে তৈরি করা শিখে গেছি। আজকের এই ভিডিওতে আমি বা আমরা বাকি যে চারটা ফরম্যাট আছে ওই চারটা ফরম্যাট তৈরি করা শিখব। এখন দেখেন আপনাদেরকে আমি প্রথম তিনটা ফরম্যাট তৈরি করা শিখাইছি বা তিনটা পজিশন তৈরি করা শিখাইছি। যে প্রসেসে শিখাইছি এবং যে রেফারেন্সটা দিছি আপনাদের তো ওই রেফারেন্সটা দেখে দেখে বাকি চারটা ফরম্যাট নিজেদেরই তৈরি করে ফেলার কথা, কারণ প্রসেস তো একই রকম। সো তারপরও আমি কি করছি, বাকি চারটা ফরম্যাট আপনাদেরকে তৈরি করে শিখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। প্রসেস একই রকম, আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন। তারপরও সমস্যা নাই, আমি দেখেন এই ভিডিওতে বা এই ক্লাসে আপনাদেরকে সেই বাকি চারটা পজিশনও তৈরি করে দেখাই দিতেছি, আপনারা জাস্ট ভিডিওতে নজর রাখেন। আজকে আমরা কোন ফরম্যাটটা শিখবো বা কোন পজিশনটা তৈরি করব, এই যে চতুর্থ নাম্বার এই পজিশনটা তৈরি করব, এই যে এই পজিশনটা তৈরি করব। তো আগে আমরা লক্ষ্য করব এই পজিশনটা কিভাবে আছে। প্রথমে দেখেন ক্যারেক্টারের হাতটা কিন্তু একটু সামনে আসছে, ক্যারেক্টারের হাতটা কি হচ্ছে একটু সামনে আসছে, বাট ক্যারেক্টারের হাতটা এখানে পিছনে যাওয়ার কথা ছিল, ক্যারেক্টারের হাতটা এখানে পিছনে যাওয়ার কথা ছিল। সো আমরা কি করব, ক্যারেক্টারের হাতটা এখানে পিছনে নিয়ে যাব। ক্যারেক্টারের হাতটা এখানে কি করব, ক্যারেক্টারের হাতটা আমরা এখানে জাস্ট পিছনে নিয়ে যাব। এই জিনিসটা এতটুকু মাথায় রাখবেন। সো এখন আমরা চলুন বাকি কাজগুলো আমরা এখান থেকে করি। এখান থেকে আমরা কি করব, প্রথমে হাতটাকে আমরা পেছনের দিকে নিয়ে যাব। প্রথমে আমরা হাতটাকে পেছনের দিকে নিয়ে যাব। সো তার জন্য আমরা লেয়ারের এখানে ক্লিক করব, বারো নাম্বার লেয়ারটা সিলেক্ট করব। বারো নাম্বার লেয়ারটা সিলেক্ট করার পর দেখেন এখানে যে তেরো নাম্বার লেয়ারটা আছে ওইটা অফ করা আছে, আমরা জাস্ট ওইটা অন করব। অন করার পর বারো নাম্বার লেয়ারটা এভাবে সিলেক্ট করব, সিলেক্ট হয় নাই, জাস্ট ওয়েট। আবার আমরা কি করব, লেয়ারে ক্লিক করব, বারো নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আমরা এই যে এভাবে বারো নাম্বার লেয়ারটা সিলেক্ট করব এবং একটু পেছনের দিকে এভাবে ঘুরিয়ে দেব, এভাবে একটু পেছনের দিকে ঘুরিয়ে দেব। তারপর আমরা কি করব, হাতের যে উপরের অংশটা আছে ওইটা জায়গা মতো আমরা সুন্দরভাবে বসিয়ে দেবো। জাস্ট এতটুকু করতে পারবেন। টিক চিহ্নে একটা ক্লিক করবেন, টিক চিহ্নে ক্লিক করার পর দেখেন হাতটা কি হয়েছে, পেছনের দিকে চলে যাচ্ছে। এবং আমরা লেয়ারের এখানে ক্লিক করে তেরো নাম্বার লেয়ারটা অফ করে দেব। অন্যদিকে আমরা যে পেছনের দিকে হাতটা আছে বডির নিচে নয় নাম্বার নয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করবেন। নয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করার পর আপনারা কি করবেন, জাস্ট সামনের দিকে এভাবে একটু ঘুরিয়ে দিবেন। কি করবেন, সামনের দিকে এভাবে একটু ঘুরিয়ে দিবেন, ঠিক আছে, এই যে এভাবে একটু ঘুরিয়ে দিবেন সামনের দিকে। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করবেন, খালি জায়গায় একটা ট্যাপ করবেন। দেখেন আমাদের এতটুকু কাজ কমপ্লিট। এবার আমরা কি করব, যে পা যে পাটা আছে ওই পায়ের বাকি অংশটুকু করব। সো পা প্রথমে কি হবে, পেছনের দিকে যে পাটা আছে এটা সোজাই থাকবে। সো এখানে আমাদের কোনো কাজ নাই।
আমাদের কাজ হচ্ছে উপরে যে পাটা আছে ওই পাটাকে আরো ভাঁজ করা। তো সেইটা কিভাবে করব, প্রথমে লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আমরা যে কাজটা করব, স্ক্রল করে নিচে আসব, আসার পর ছয় নাম্বার লেয়ারটাকে অফ করব। ছয় নাম্বার লেয়ারটাকে অফ করে আমরা আট নাম্বার যে লেয়ারটা আছে ওইটা সিলেক্ট করব। ওইটা সিলেক্ট করার পর এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ব্রাশে ক্লিক করে লেসো ইফেক্টটা অন করব। অন করার পর সেম প্রসেসে এখান থেকে জাস্ট এভাবে আপনারা এই এতটুকু অংশ কাটবেন। কাটার পর কাটার পর দেখেন আমরা কি করি, এটাকে আরো ঘুরিয়ে দেবো আমরা, ঠিক আছে। পাটাকে কি করছি আর একটু ঘুরিয়ে দিছি, এই যে দেখেন। তারপর এভাবে জায়গা মতো টিক করে আমরা বসিয়ে দিলাম, টিক চিহ্নে জাস্ট একটা ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করলাম, তারপর ব্রাশটা আবার সিলেক্ট করলাম। ব্রাশটা সিলেক্ট করার পর কালো কালারের যে বর্ডারটা আছে কালো কালারটা সিলেক্ট করলাম। করার পর আমরা জাস্ট বর্ডারটা এখানে কি করে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম। তারপর কালারে ট্যাপ করে ধরে রাখলাম, বাকেটটা অন করে একটা ক্লিক করে কালারটা আমরা করে নিলাম, ঠিক আছে। জাস্ট এতটুকু করলাম। এখানে একটু সাদা কালার রয়ে গেছে, আমরা ব্রাশটা অন করে আমরা একটু কালারটা দিয়ে দিলাম। এতটুকু তো আশা করি আপনারা করতে পারবেন। তারপর আমরা যে কাজটা করবো, এখান থেকে দেখেন এই যে চতুর্থ নম্বর যে এটা আছে, কি আছে লেয়ারটা আছে, ওইটাকে আরেকটু কাজ করব। সেটা হচ্ছে আমরা লেয়ারে ক্লিক করে তারপর আট নম্বর লেয়ারটা এভাবে সিলেক্ট করব। এভাবে সিলেক্ট করার পর জাস্ট একটু এভাবে ঘুরিয়ে দেব, ঠিক আছে। এভাবে জাস্ট একটু ঘুরিয়ে দেব, আর একটু এভাবে একটু ঘুরিয়ে দেব। তারপর টিক চিহ্নে ক্লিক করব, স্ক্রল করে নিচে আসব। আসার পর এখান থেকে আমরা যে কাজটা করব, চতুর্থ নাম্বার লেয়ারটা সিলেক্ট করব। চতুর্থ নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আমরা তার যে পাটা আছে ওই পাটাকে টিক করে বসিয়ে দেবো। জাস্ট এতটুকু করব, তার পাটাকে টিক করে বসিয়ে দেবো, টিক চিহ্নে একটা ক্লিক করে দেবো। তারপর আমরা স্ক্রল করে উপরে আসবো এবং ছয় নাম্বার লেয়ারটাকে অন করে দেবো। জাস্ট এতটুকু করতে পারবেন। এই যে দেখেন আমাদের কোন লেয়ারটি কাজ করতেছে, এই যে এই পজিশনটা, এই পজিশনটার দিকে আমাদের তৈরি হয়েছে কিনা। আমাদের এই পজিশনটা মনে হয় তৈরি হয় নাই, এই যে সম্পূর্ণ তৈরি হয় নাই। আরেকটু কি করতে হবে, পাটাকে আরেকটু সামনের দিকে আনতে হবে, পাটাকে আরেকটু সামনের দিকে আমাদেরকে আনতে হবে। সো আমরা পাটাকে আরেকটু সামনের দিকে কিভাবে আনবো, সেম প্রসেসে কি করব, আমরা এখান থেকে জাস্ট আপনার আট নাম্বার লেয়ারে আসবো। আট নাম্বার লেয়ারটাকে সিলেক্ট করে আমরা এভাবে আরেকটু ঘুরিয়ে দেবো, এই যেভাবে আমরা আরেকটু ঘুরিয়ে দেবো। তারপর টিক চিহ্নে ক্লিক করব, স্ক্রল করে নিচে আসবো, চতুর্থ নম্বর লেয়ারটাকে সিলেক্ট করব। এবার দেখেন আমাদের সেই পজিশনটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। টিক চিহ্নে ক্লিক করলাম, দেখেন আমাদের সেই পজিশনটা এখানে তৈরি হয়ে গেছে। তারপর যে কাজটা করব সেটা হচ্ছে রেফারেন্সটা অফ করব। রেফারেন্সটা অফ করে দিয়ে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা কি করব, পিএনজি সিলেক্ট করব, তারপর সেভ ইমেজে ক্লিক করে সেভ করে নেব। গেল আমাদের চতুর্থ পজিশন। তারপর আমরা কি করব, আবার ব্যাকগ্রাউন্ডটা সাদা করব, তারপর রেফারেন্সটা ইনপুট করব, রেফারেন্সটা অন করে দিলাম। এবার আমরা দেখি পঞ্চম নাম্বার যে পজিশনটা আছে, পঞ্চম পজিশন এইটা, এইটা করব। সো এটা আবার কিভাবে করব, জাস্ট দেখেন আমরা এই পজিশনটা কিভাবে তৈরি করি। এই পজিশনটা কিভাবে তৈরি করি আপনারা দেখেন, একটু ভিডিওতে নজর রাখেন। আমরা কি করব, লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আট নাম্বার লেয়ারে আসবো, আট নাম্বার লেয়ারে আসবো। আট নাম্বার লেয়ারটাকে আমরা অফ করব, ঠিক আছে। আট নাম্বার লেয়ারটাকে অফ করব, সাত নাম্বার লেয়ারটাকে অন করব। আট নাম্বার লেয়ারটাকে আমরা ডিরেক্ট সিলেক্ট করে ডাইরেক্ট ডিলিট করে দেবো। আট নাম্বার লেয়ারটাকে আমরা ডিরেক্ট ডিলিট করে দেবো, এই যে ডিলিট করে দিলাম। তারপর আমরা সাত নাম্বার লেয়ারের উপর একটা ক্লিক করে একটা ডুপ্লিকেট করে নেব, ঠিক আছে। একটা ডুপ্লিকেট করে আমরা একটা লেয়ারকে অফ করে রাখি, সাত নাম্বারটাকে অফ করে রাখি, আট নাম্বারটা অন আছে। এবার আমরা যে কাজটা করব, এই যে আট নাম্বার লেয়ারটাকে আমরা সিলেক্ট করে আট নাম্বার লেয়ারটাকে আমরা সিলেক্ট করে এভাবে সামনের দিকে ঘুরিয়ে দেব। দেখি আমরা ওই পজিশনটাকে একটু খেয়াল রাখি, পজিশনটা দিকে, এই যে পজিশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করলাম, ওইটাকে একটু এভাবে ঘুরিয়ে দিলাম এদিকে, এভাবে এটাকে এদিকে ঘুরিয়ে দিলাম। তারপর আপনার টিক চিহ্নে একটা ক্লিক করলাম, তারপর নিচে আসবো, আসার পর চতুর্থ লেয়ারটা সিলেক্ট করব, পায়ের যে লেয়ারটা আছে ওইটা সিলেক্ট করে সামনের দিকে নিয়ে আসবো, এভাবে ঘুরিয়ে দেব। তারপর এভাবে কি করব, সুন্দর করে আমরা পায়ের মধ্যে অ্যাডজাস্ট করে দেব। তারপর একটা টিক চিহ্নে ক্লিক করব। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনার ছয় নম্বর লেয়ারটা সিলেক্ট করব, ছয় নম্বর লেয়ারটা সিলেক্ট করে এভাবে পিছনের দিকে ঘুরিয়ে দেব। দেখেন এই কাজটাই তো করছে, এই যে দেখেন ওইটাকে পেছনের দিকে ঘুরিয়ে দিচ্ছে। জাস্ট আমরা ওইটাকে পেছনের দিকে ঘুরিয়ে দেব। এই যে এভাবে আমরা পেছনের দিকে কি করলাম, পেছনের দিকে জাস্ট ঘুরিয়ে দিলাম। দেখি, হ্যাঁ ঠিক আছে, আমরা পেছনের দিকে জাস্ট ঘুরিয়ে দিলাম। তারপর টিক চিহ্নে ক্লিক করলাম, স্ক্রল করে নিচে আসলাম, দুই নম্বর লেয়ারটা সিলেক্ট করলাম, দুই নম্বর লেয়ারটা সিলেক্ট করে আমরা জাস্ট ওইটাকে এখানে নিয়ে এভাবে বসিয়ে দেব, ঠিক আছে। টিক চিহ্নে আরেকটা ক্লিক করব, টিক চিহ্নে ক্লিক করার পর এবার দেখেন ঠিক আছে কিনা আমাদের সেই পজিশনটা। এই যে দেখেন আমাদের পজিশনটা কিন্তু একদম ঠিক আছে। জাস্ট আমরা কি করব, হাত দুইটাকে কি করব, ঘুরিয়ে দেব। সো স্ক্রল করে আমরা উপরে আসবো, প্রথমে তেরো নম্বরটা অন করে বারো নম্বরটা সিলেক্ট করে আমরা হাতটাকে আরেকটু পেছনের দিকে ঘুরিয়ে দেব। জুম করব, এই যে হাতটাকে আরেকটু আমরা পেছনের দিকে ঘুরিয়ে টিক চিহ্নে একটা ক্লিক করে দিলাম, তেরো নম্বর লেয়ারটাকে অফ করে দিলাম। তারপর আমরা নয় নম্বর লেয়ারটা সিলেক্ট করলাম, নয় নম্বর লেয়ারটাকে সিলেক্ট করলাম, করার পর এভাবে আরেকটু ঘুরিয়ে দিলাম, ঠিক আছে। আমরা আরেকটু এভাবে ঘুরিয়ে দিলাম। তারপর আমরা যে কাজটা করব, টিক চিহ্নে ক্লিক করে দেব। টিক চিহ্নে ক্লিক করার পর রেফারেন্সটা অফ করে দেব। রেফারেন্সটা অফ করে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করব। ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করার পর আরেকটা সেভ করে নিব, ঠিক আছে। এবার আমরা আমাদের গেল যে পঞ্চম নাম্বার যে ইয়াটা আছে আপনার পজিশনটা আছে, ওইটা আমরা তৈরি করে ফেললাম। তারপর ব্যাকগ্রাউন্ডটা আবার আমরা কি করব, সাদা করব। সাদা করার পর রেফারেন্সটা আবার অন করব। রেফারেন্সটা অন করলাম। এবার দেখি আমাদের ছয় নম্বরের পজিশনটা কিভাবে করা আছে। এই যে দেখতে পাচ্ছেন সেই ছয় নম্বর পজিশন। ছয় নম্বর পজিশনটা আমরা এবার কিভাবে তৈরি করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট একটু ওয়েট করেন। ছয় নম্বর পজিশন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছয় নম্বর পজিশন হচ্ছে এটা। সো আমরা এই পজিশনটা এবার দেখতেন পাটা কিভাবে কি করছে। এবার সামনে পাটা একটু বাস করছে, সো আমরা সামনে পাটাকে একটু বাস করে নিব। সেটা কিভাবে করব, লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আগে আমরা ছয় নম্বর লেয়ারটাকে অফ করব, আট নম্বর লেয়ারটা সিলেক্ট করব। আট নম্বর লেয়ারটা সিলেক্ট করে লেসো অন করব। অন করার পর এভাবে জাস্ট কাট করব। কাট করার পর কাট করার পর কি করব, এভাবে একটু জাস্ট ঘুরিয়ে দেব, একটু ঘুরিয়ে দেব। আমরা এতটুকু ঘুরিয়ে তারপর কি করব, জায়গা মতো বসানোর পর আমরা ব্রাশটা সিলেক্ট করব। ব্রাশটা সিলেক্ট করে কালো কালারটা সিলেক্ট করব। করার পর আমরা জাস্ট বর্ডারটা কি করব, ফিল করে দেব বা অ্যাডজাস্ট করে দেব। তারপর কালারে ট্যাপ করে ধরে রেখে বাকেটটা অন রেখে কালারটা আমরা ফিল করে দিলাম। এখানে একটু সাদা কালার আছে, ব্রাশটা অন করে জাস্ট একটু দিয়ে দিলাম। দেখেন আমাদের কি হয়েছে, যে সামনের দিকের যে পাটা আছে ওইটা কি হয়েছে, সামনের দিকে যে পাটা আছে পায়ের পজিশনটা আমরা তৈরি করে নিলাম। এবার কি করবো, আট নম্বর লেয়ারটাতে ক্লিক করে আট নম্বর লেয়ারটা সিলেক্ট করে জাস্ট একটু সামনে এভাবে একটু সামনে বসিয়ে দেব। এবং এবং দেখেন একটু ঘোরাতে হবে, আমরা একটু ঘুরিয়ে দেবো, এভাবে এভাবে একটু ঘুরিয়ে দেবো, এভাবে আমরা ঘুরিয়ে দিলাম। আর একটু ঘুরাবো, জাস্ট এইভাবে আমরা ঘুরিয়ে দিলাম। টিক চিহ্নে ক্লিক করলাম। তারপর স্ক্রল করে আমরা চতুর্থ লেয়ারটা সিলেক্ট করলাম। চতুর্থ লেয়ারটা সিলেক্ট করে আমরা পাটাকে সামনের দিকে নিয়ে এভাবে বসিয়ে দিলাম, অ্যাডজাস্ট করে দিলাম আর কি। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করব এবং আমরা যে কাজটা করব, এখান থেকে ছয় নাম্বার যে লেয়ারটা আছে ওইটা অন করে দেব। আমরা ছয় নাম্বার লেয়ারটা অন করে দিলাম। এবং কি করতে হবে আমাদের ছয় নাম্বার লেয়ারটাকে, ছয় নাম্বার লেয়ারটাকে আমাদেরকে একটু পেছনের দিকে নিয়ে যেতে হবে। ছয় নাম্বার লেয়ারটাকে একটু ঘুরিয়ে আমাদেরকে পেছনের দিকে আরেকটু ঘোরাতে হবে। সো আমরা ছয় নাম্বার লেয়ারটা অন করে বা সিলেক্ট করে আমরা এভাবে আরেকটু যে এভাবে আরেকটু ঘুরিয়ে দেবো, ঠিক আছে। এই যে ছয় নাম্বার লেয়ারটাকে আমরা আরেকটু ঘুরিয়ে দিলাম।
এবং ঠিকঠাক মতো বসিয়ে দিলাম। টিক চিহ্নে ক্লিক করলাম, তারপর দুই নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আমরা পাটাকে কি করব, সুন্দর করে এই যে এভাবে অ্যাডজাস্ট করে দেবো। টিক চিহ্নে একটা ক্লিক করব। এবার হাতের পালা, আমরা সরাসরি চলে আসব। তেরো নাম্বার লেয়ারটা অন করব, বারো নাম্বার লেয়ারটা সিলেক্ট করে আমরা জাস্ট হাতটাকে আরেকটু আরেকটু ঘুরিয়ে দেবো। ঠিক আছে, আমরা হাতটাকে আরেকটু পেছনের দিকে নিয়ে গেলাম, তারপর টিক চিহ্নে ক্লিক করলাম এবং আমরা কি করলাম, নয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করলাম। নয় নাম্বার লেয়ারটা সিলেক্ট করে সেটাকে আরেকটু সামনের দিকে এভাবে ঘুরিয়ে দিলাম। টিক চিহ্নে একটা ক্লিক করলাম, খালি জায়গায় একটা ট্যাপ করলাম। তারপর আমরা কি করব, এখান থেকে তেরো নাম্বার লেয়ারটাকে অফ করে দিই। তেরো নাম্বার লেয়ারটাকে অফ করে দিলাম। দেখেন আমাদের সেই ষষ্ঠ পজিশন অর্থাৎ ছয় নাম্বার যে পজিশনটা আছে ওই ছয় নাম্বার পজিশনটা আমরা তৈরি করে ফেললাম। জাস্ট এতটুকু হইলো আমাদের। এবার লাস্ট পজিশন, আমাদের এবার হচ্ছে লাস্ট পজিশন, সাত নাম্বার হচ্ছে লাস্ট পজিশন। সো আমরা লাস্ট পজিশনটা আরেকটু পাটাকে কি করব, আরেকটু ছড়িয়ে দেব। সো সেটা কিভাবে করব, সেম প্রসেসে আমরা পা পাটাকে আরেকটু ছড়িয়ে দেব। দেখেন আমি কিভাবে ছড়িয়ে দিই। লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর প্রথমে আমি ছয় নাম্বার লেয়ারটা অফ করব, আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করব। আট নাম্বার লেয়ারটা সিলেক্ট করার পর লেসোটা অন করব। লেসো এফেক্টটা অন করে কাট করব। কাট করার পর কি করব, আর একটু ঘুরিয়ে দেব। এভাবে জাস্ট আরেকটু ঘুরিয়ে দেব। তারপর এভাবে জায়গা মতো নিয়ে বসিয়ে দেব। জায়গা মতো বসানো হয়ে গেলে টিক চিহ্নে একটা ক্লিক করব। তারপর ব্রাশটা সিলেক্ট করব, কালো কালারটা সিলেক্ট করব। কালো কালারটা সিলেক্ট করার পর এভাবে অ্যাডজাস্ট করে দেব। কালারে ট্যাপ করে ধরে রেখে বাকেটটা অন করে জাস্ট একটা ক্লিক করে দিলাম এবং এই যে এখানে সাদা কালারটা আছে, ব্রাশটা অন করে ওইটাও আমি পূর্ণ করে দিলাম। এবার যে কাজটা করব সেটা হচ্ছে লেয়ারে ক্লিক করে আট নম্বর লেয়ারটা এভাবে সিলেক্ট করে আমি জাস্ট আরেকটু ঘুরিয়ে দেব। আরেকটু কি করব, আরেকটু ঘুরিয়ে দেবো, পাটাকে আরেকটু ঘুরিয়ে দেবো। এই যে এভাবে পাটাকে আরেকটু ঘুরিয়ে দিলাম। দেখি ওইখানে ঠিকঠাক আছে কিনা। না, আমরা কি করছি এখানে একটু ভুল করে ফেলছি, পাটাকে বেশি একটু ঘুরিয়ে ফেলছি। তো যার জন্য আমরা কি করব, এই যে দেখেন এখান থেকে আমরা কি করবো, জাস্ট একবার ব্যাক চলে আসবো, তাহলে আমাদের ওই যে আগের আগের অবস্থানে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আগের অবস্থানে নিয়ে গেছে। একবার ব্যাক চলে আসলাম। একবার ব্যাক চলে আসার পর এই যে এখান থেকে জাস্ট আমরা আমাদের ভুল হলে আমরা কি করি, এখানে ক্লিক করে পূর্বের অবস্থানে চলে যাই। তো এই অবস্থানে আসবেন, আসার পর কি করবেন, আপনারা আবার ব্যাক দিবেন। এই যে ব্যাক দিলাম, ঠিক আছে। এতটুকু করার পর দেখেন আমরা পূর্বের অবস্থানে চলে আসছি। পূর্বের অবস্থানে চলে আসার পর এবার আমরা আট নম্বর লেয়ারটাকে সিলেক্ট করে আরেকটু ঘুরিয়ে দেবো। আমরা এখান থেকে কি করবো না, লেসো ইফেক্ট দিয়ে কাটবো না, আমরা এইটাকে আরেকটু ঘুরিয়ে দেবো, ওইটাকে আরেকটু এভাবে ঘুরিয়ে দেবো। এবং যে কাজটা করবো, একটা টিক চিহ্নে ক্লিক করব। টিক চিহ্নে ক্লিক করার পর খালি জায়গায় ট্যাপ করব। ট্যাপ করে এখান থেকে কালো কালারটা সিলেক্ট করে আমরা জাস্ট এভাবে কি করব, এখান থেকে এভাবে এই যে এভাবে ভরাট করে দেবো, এভাবে ভরাট করে দেবো। আরেকটু আরেকটু পেছনের দিকে যাবে, এই যে এভাবে ভরাট করে দিলাম। এবং ইরেজারটা সিলেক্ট করে আমরা যে বাড়তি অংশটা আছে ওই বাড়তি অংশটা রিমুভ করে দেব।
যে দেখতে পাচ্ছেন বাড়তি অংশটা আমরা কি করলাম, রিমুভ করে দিলাম। এবং এখন কি করব, ব্রাশটা সিলেক্ট করে কালারটা ফিল করে দিব। এতটুকু কাজ তো করতে পারবেন। কালারটা ফিল করে দিলাম, আবার ব্রাশটা সিলেক্ট করে কালো কালারটা মুছে দিলাম। কালো কালারটা আমরা এখান থেকে জাস্ট মুছে দিলাম। আমি জানি হয়তোবা আপনাদের কাছে এখনের কাজগুলো কঠিন মনে হচ্ছে, কিন্তু কঠিন মনে হলেও কিছু করার নাই। আপনাকে কঠিনটাকেই সহজভাবে শিখতে হবে। বারবার প্র্যাকটিস করেন, অবশ্যই শিখে যাবেন। আমাদের এতটুকু কাজ কমপ্লিট। এবার আমরা চার নাম্বার লেয়ারটা সিলেক্ট করব। চতুর্থ লেয়ারটা সিলেক্ট করে আমরা কি করব, জায়গা মতো নিয়ে বসিয়ে দেব। ঠিক আছে, আমরা জায়গা মতো বসিয়ে দিলাম, টিক চিহ্নে ক্লিক করলাম এবং যে কাজটা করব সেটা হচ্ছে ছয় নাম্বার লেয়ারটাকে অন করব এবং সিলেক্ট করব। সিলেক্ট করার পর আরেকটু ওকে পেছনের দিকে ঘুরিয়ে দেবো, আরেকটু পেছনের দিকে ঘুরিয়ে দেবো। ঠিক আছে, টিক চিহ্নে ক্লিক করব, দুই নাম্বার লেয়ারে আসবো। দুই নাম্বার লেয়ারে সিলেক্ট করে আরেকটু ওকে ঘুরিয়ে দিয়ে তারপর এভাবে জায়গা মতো আমরা অ্যাডজাস্ট করে দিলাম। ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে দিলাম। তারপর টিক চিহ্নে একটা ক্লিক করে দিলাম। টিক চিহ্নে ক্লিক করার পর আমরা কি করবো, রেফারেন্সটা অফ করব। ওই যে রেফারেন্সটা অফ করলাম। তারপর কি করব, এই যে এখান থেকে আমরা পিএনজি সিলেক্ট করব। পিএনজি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে সেভ ইমেজে ক্লিক করে ওকে ট্যাপ করে আমরা সেভ ইমেজ করে নেব। জাস্ট এতটুকু করলাম। এতটুকু করার পর এখান থেকে আমরা সরাসরি বের হয়ে যাব। আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে গিয়ে আমরা নতুন একটা প্লাস চিহ্নে ক্লিক করে নতুন একটা পৃষ্ঠা নিব। তো আমরা টু কে সিলেক্ট করে একটা নতুন পৃষ্ঠা নিব।
এবার আমরা এখান থেকে যে কাজটা করব, এতক্ষণ ধরে আমরা যে সাতটা পজিশন তৈরি করলাম ওই সাতটা পজিশনকে সাতটা ফ্রেমে আমরা এখানে জাস্ট অ্যাড করব। সো প্রথম ফ্রেমে অ্যাড করার জন্য আমরা এখান থেকে যে লেয়ারের আইকনটা আছে ওয়ান লেখা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করব, ক্যামেরাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন সাতটা পজিশনকে আমি এখানে তৈরি করে রাখছি যেটা, সেটা এখানে শো হচ্ছে। সো প্রথমটাতে আমি ক্লিক করব, প্রথমটা এখানে ইনপুট হবে, টিক চিহ্নে ক্লিক করব, ক্যান্সেলে ক্লিক করব। তারপর খালি জায়গায় একটা ট্যাপ করে দেবো। দেওয়ার পর এই যে এখানে প্লাস চিহ্নটা দেখতে পাচ্ছেন, ওই প্লাস আইকনে একটা ক্লিক করব। আবার লেয়ারের এখানে ক্লিক করে ক্যামেরাতে ক্লিক করব। ক্লিক করার পর দ্বিতীয় যে পজিশনটা আছে ওই দ্বিতীয় পজিশনের উপর একটা ক্লিক করব, টিক চিহ্নে ক্লিক করব, ক্যান্সেলে একটা ক্লিক করব। আবার খালি জায়গায় একটা ট্যাপ করব, প্লাস চিহ্নে ক্লিক করব, লেয়ারের এখানে ক্লিক করব, ক্যামেরাতে যাব। তারপর এবার তিন নাম্বার যে পজিশনটা আছে ওই পজিশনে একটা ক্লিক করব, টিক চিহ্নে ক্লিক করব, আবার ক্যান্সেলে ক্লিক করব। ক্লিক করার পর আবার এখানে প্লাস চিহ্নে ক্লিক করব, ক্লিক করে আবার ক্যামেরাতে যাব, গিয়ে গ্যালারিতে গিয়ে চার নাম্বার যে পজিশনটা আছে ওই পজিশনটা সিলেক্ট করে আমরা সেম টু সেম প্রসেসে আবার কাজটা করব। প্লাস আইকনে ক্লিক করে নতুন আরেকটা ফ্রেম নিয়ে আবার ক্যামেরাতে যাব, গিয়ে আমরা পাঁচ নাম্বার পজিশনটা সিলেক্ট করব।
তারপর আবার কি করব, প্লাস চিহ্নে ক্লিক করে আরো একটা ফ্রেম নিব। গ্যালারি থেকে আমরা ছয় নাম্বার যে পজিশনটা আছে ওইটা সিলেক্ট করব। সর্বশেষে যে সাত নাম্বার পজিশনটা আছে ওই সাত নাম্বার পজিশনটা আমরা এখানে ইনপুট করে দিলাম। দেওয়ার পর টিক চিহ্নে একটা ক্লিক করলাম। দেখেন টিক চিহ্নে ক্লিক করার পর ক্যান্সেল একটা ক্লিক করে দিলাম। এবার যদি আমি প্লে করি তাহলে দেখতে পাবেন ক্যারেক্টারটি কিন্তু এখানে কি হচ্ছে, হাঁটা শুরু করে দিছে। এখানে আমাদের আরো একটু কাজ আছে, সেই কাজটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই কাজটি হচ্ছে একদম শেষে আসবেন। শেষে আসার পর শেষে যে লেয়ারটা আছে বা ফ্রেমটা আছে, লেয়ার না, শেষে যে ফ্রেমটা আছে ওই ফ্রেমটা সিলেক্ট করবেন না, ওই ফ্রেমটার আগের ফ্রেমটা সিলেক্ট করবেন। অর্থাৎ আপনারা শুরু থেকে গনে গনে যাবেন, এক থেকে গনে গনে ছয় নাম্বার ফ্রেমে যাবেন। আমি দেখাচ্ছি এই যে এক দুই তিন, আবার আবার দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ওই ছয় নাম্বার ফ্রেমে আসবেন। আসার পর একটা ডুপ্লিকেট করবেন, ট্যাপ করে ধরে রাখবেন এবং সর্বশেষে নিয়ে যাবেন। আবার শুরুতে আসবেন, এবার গনেন এক দুই তিন চার পাঁচ, ছয় নাম্বারটা তো নিয়ে নিছি, পাঁচ নাম্বারটা ডুপ্লিকেট করব, করার পর সর্বশেষে বসিয়ে দেবো ট্যাপ করে ধরে রেখে। আবার শুরুতে আসবো, এক দুই তিন চার, এবার চার নাম্বারটা ডুপ্লিকেট করব, সর্বশেষে নিয়ে বসিয়ে দেব। আবার শুরুতে আসবেন, এক দুই তিন, নাম্বারটা ডুপ্লিকেট করেন, সর্বশেষে নিয়ে বসিয়ে দেন। আবার শুরুতে আসেন, আসার পর এই যে এক দুই, দুই নাম্বারটা ডুপ্লিকেট করে সর্বশেষে নিয়ে বসিয়ে দিন। এবার ভিডিওটি একটু প্লে করি। এই যে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটি কত সুন্দর করে হাঁটা শুরু করে দিছে। ঠিক আছে, ক্যারেক্টারটি কি করতেছে, এখানে হাঁটতেছে। এবার আমাদের আমরা যে এই অ্যানিমেশনটা তৈরি করলাম, এই অ্যানিমেশনটার তো গ্রিন স্ক্রিন নিতে হবে। সো গ্রিন স্ক্রিন নেওয়ার জন্য এখানে একটা ক্লিক করবেন, অর্থাৎ লেয়ারের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ব্যাকগ্রাউন্ড সাদা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে আমরা যেভাবে গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করি আর কি, ওইভাবে আপনারা গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করে নেবেন। করার পর এই যে এখানে একটা ট্যাপ করে সেভ অ্যানিমেটেড ভিডিওতে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন। সেভ করার প্রসেস তো আশা করি সবার জানা আছে। সো এভাবে আপনারা হাঁটার অ্যানিমেশনটা তৈরি করে আপনারা যে এরকম ভিডিও বানাতে চান সেই ভিডিওতে হাঁটার অ্যানিমেশনগুলো এভাবে তৈরি করে ক্যারেক্টারকে হাঁটাতে পারবেন। সো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সাইড থেকে ক্যারেক্টারকে কিভাবে হাঁটাবেন ওই হাঁটাটা সম্পূর্ণ শিখে গেছেন এবং যে কোনো ক্যারেক্টারকে এবার আপনারা হাঁটাতে পারবেন। নেক্সট ভিডিও থেকে আমরা কি শিখব, সরাসরি ফ্রন্ট সাইড ক্যারেক্টার, সোজাসুজি সোজা বরাবর যে ক্যারেক্টারগুলো থাকে ওই ক্যারেক্টারগুলোকে আমরা কিভাবে হাঁটাবো, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত অল বডি অ্যানিমেশনটি কিভাবে করাবো সেই অ্যানিমেশনগুলো আমরা নেক্সট ভিডিও থেকে শিখবো। সো আজকের ক্লাসটি এতটুকু পর্যন্ত থাকলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।